রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কর্মরত ও অবসরপ্রাপ্ত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, তাদের পরিবারের সদস্য এবং শিক্ষার্থীদের চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন পরীক্ষা ফিতে ছাড় দিতে পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী শাখার সাথে সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠিত হয়েছে। রবিবার রাত আটটায় নগরীর সি এন্ড বির মোড়ে অবস্থিত একটি নানকিং দরবার হলে এই সমঝোতা স্বাক্ষর অনুষ্ঠিত হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পক্ষে স্বাক্ষর করেন রাবির উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব এবং পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পক্ষে স্বাক্ষর করেন রাজশাহী শাখার ব্যবস্থাপক ফরিদ মোহাম্মদ শামীম। পপুলার ডায়াগনস্টিকের পক্ষ থেকে জানানো হয়, রাবি সংশ্লিষ্টদের নির্ধারিত ডায়াগনস্টিক টেস্ট ফিতে বিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হবে। এই সমঝোতা স্বাক্ষরের মাধ্যমে রাবির পঞ্চাশ হাজার শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, তাদের পরিবারের সদস্য এবং শিক্ষার্থী উপকৃত হবেন।
এখানে যে ট্রেনিং এর যে জায়গাটা আছে, আমি মনে করি এটা একটা খুবই গুরুত্বপূর্ণ অ্যাসপেক্ট। একটা হচ্ছে ডায়াগনস্টিক সার্ভিসের কিছু সুযোগ সুবিধা নেওয়া, আর একটা হলো ট্রেন্ড হিউম্যান রিসোর্সেস তৈরি করা, যারা এই ধরনের কাজে নিজেদের দক্ষ করে গড়ে তুলবে এবং বিভিন্ন জায়গাতে তারা মেডিকেল সার্ভিসে তারা কন্ট্রিবিউট।
প্রায় পঁয়ষট্টি কোটি টাকার মতো আমাদের ঢাকার যে পপুলার হাসপাতাল, ফ্রি অফ কস্টে আমরা ছাত্রদের ট্রিটমেন্ট দিয়েছি।
এখন আমরা যেটাকে টার্মিনাল ডিজিজ বলি, সেগুলো হয়তো সম্ভব নয়, বাট নাইনটি পার্সেন্ট।
আধুনিক যন্ত্রপাতি আছে, তারপরেও কনজিউমার হিসাবে কাস্টমার।
আপনাদের সাথে আমাদের যে চুক্তিটা হচ্ছে সেটা পঞ্চাশ হাজার।
Nahar Nishi, C N Bangla, desk report.